তো এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম, পালং শাকের তরকারি। দেখতেই পাচ্ছ সব কিছু সবজি কেটে নিয়েছি, যা যা লাগবে উপকরণ। আর এখানে পালং শাক দেখতেই পাচ্ছ, পালং শাক কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ আর আদা রসুন থেতো করেছিলাম শিলেতে, তো সেটাই রয়েছে। আজকে করব মাছের মাথা দিয়ে। তো এই দেখো মাছের মাথা। তো চলো কড়াই বস করিয়ে দিই। দেখতেই পাচ্ছ উনানের মধ্যে কড়াই বস করিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হোক, দেখতেই পাচ্ছ। তো চলো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। এই দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো, পারলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এই দেখো আমি একটু হালকা পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, কারণ মাছের মাথায় তো আমি হলুদ দিইনি, তো সেই কারণে আমি একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে তেলটা নাড়াচাড়া করে মাছের মাথাটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এই দেখো মাছের মাথাটা ভাজা হয়ে এসেছে। তো আমি মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখতেই পাচ্ছ। তো বলো, চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো। আর এই দেখো মাছের মাথাটা ভাজানো হয়ে গেছে। আমি গরম তেলেতে গোটা কতেক চিনি দিয়ে দেবো। আর আমার একটা অভ্যাস কি জানো তো বন্ধুরা, আমি যে কোনো তরকারিতে মানে চিনি ব্যবহারটা করি। তো হয়তো সবাই করো না, কিন্তু আমি একটা কালারের জন্য এই চিনিটা ব্যবহার করি। তো দেখতেই পাচ্ছ আমি কোনো ফুড কালার ব্যবহার করি না, চিনিটা দেবে দেখবে তোমাদের এমনি কালার চলে আসবে। তো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম, দেখো পেঁয়াজগুলো ভাজানো হয়ে গেছে। আদা রসুন পেস্ট করাটা যেটা বেটে রেখেছিলাম শিলেতে সেটা দিয়ে দিয়েছি। চলো এরপর সবগুলো একসঙ্গে নাড়াচাড়া করে নিই। নাড়ানো হয়ে গেলে আমি টমেটোটা দিয়ে দেবো। তো এই দেখো বন্ধুরা, টমেটো দিয়ে দিয়েছি। আর জানো তো আমি সবজিটা না প্লেট নিয়ে ঢালছিলাম, কিন্তু হচ্ছিল না, কারণ এক হাতে ক্যামেরা এক হাতে রান্না, এরকম আমি করতে পারি না। তো ওই জন্য হাতে করে আবার সব দিয়ে দিলাম। তো এই দেখো, তো তোমরা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর তোমরা আমার পাশে থেকো, আমাকে যেভাবে সাপোর্ট করছো ওইভাবে আমাকে সাপোর্ট করো। তো দেখো পরিমাণ মতো সবজিটা নাড়াচাড়া হয়ে গেছে, নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো দেওয়ার পরে আমি সবজিটা ঢাকা দিয়ে দেবো। তো দু মিনিট পাঁচ মিনিট বাদ আমি ঢাকাটা খুলে দেখো সবজিটা থেকে বেগুন দেওয়া ছিল না, তো দেখো একটু হালকা কেমন জল বেরিয়েছে। তো চলো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, তার আমি তারপরে সানরাইজ গরম মশলা দিয়েছিলাম, সবজি মশলা যেটাকে বলে। তো দেখতেই পাচ্ছ।
তো আমি এগুলোকে সব একসঙ্গে নাড়াচাড়া করে নেব। আর গোটা কতেক চিনি দিয়েছিলাম, কারণ একটু যেমন স্বাদ আসে, তো সেই জন্য আমি চিনি দিয়েছিলাম। আমি অন্য কিছু ব্যবহার করিনি, দেখতে পাচ্ছ বন্ধুরা, যে কালারের জন্য কি মানে স্বাদ হবে, আমি অন্য কিছু ব্যবহার করি না, কারণ আমার আমার নিজের পছন্দ না, ওই কারণে আমি কোনো কিছু মানে ইয়ে পছন্দ করি না। আর এই দেখো সবজি দিয়ে দিয়েছি, শাকগুলো দেখতে পাচ্ছ একদম পুরো সেই কড়াই ভর্তি হয়ে গেছে, কিন্তু দেখবা কমে যাবে। এই দেখো দেখতেই পাচ্ছ একদম পুরো এতটুকু হয়ে গেছে, কারণ শাক তো জল বেরিয়ে গেলে একদম ইয়ে হয়ে যাবে। তো আমি চলো এগুলোকে নাড়াচাড়া করে নিই, আর অল্প পরিমাণ মতো জল দেব, কারণ আজকে আমি একদম জল দেবই না বললে চলে, তো অল্প জল দিয়ে করব। আর এই দেখো মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই দেখো সেটাকে হালকা করে হাতে করে ভেঙে আর সেটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো আর হালকা পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি বেশি জল দিচ্ছি না এখানে, কারণ যত এটাকে মানে যে কোনো তরকারি তুমি দেখবা সবজির তরকারি যদি একটু কষে রান্না করো না, সেটার টেস্টটাই আলাদা হয়। তো এই দেখো আমার এখানে পালং শাকের তরকারি হচ্ছে। তো আমি বন্ধুরা জল ব্যবহার করিনি, অল্প ব্যবহার করেছি জলটা, তো সেই কারণে আমি ইয়ে করছি। মানে এক একজন দেখবে তো জল দিয়ে দিল, মানে সবজিটা একদম পুরো কষিয়ে জল দিয়ে দিল, বাস হয়ে গেল। এবার ঢাকা খুলে মানে যে যার মতন করে এবার যেরকম করে, কিন্তু আমি একদম সবজির তরকারি করলে ওরকম করি না। তো এই দেখো আমার সবজিটা হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো দেখো সবজিটা নামিয়ে নিয়েছি। এই দেখো কি দারুণ লাগছে না, কালারটা খুব সুন্দর এসেছে। তো তোমরাও বন্ধুরা এরকম করে করবে, অবশ্যই ভালো লাগবে। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, পাশে থেকো সবাই, টাটা।